বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
বিহার থেকে 56 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে। সারা রাজ্য জুড়ে এই নিয়ে তোলপাড় চলছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে আবেদন করেছিল যে বিহারে এত লোকের নাম কেন বাদ গেল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই কেস, সেই আবেদন গ্রহণ করেনি। নির্বাচন কমিশন এবার হাত দিয়েছে পশ্চিমবঙ্গে। শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটি 25 লক্ষ নাম পশ্চিমবঙ্গ থেকে বাদ যেতে পারে। আর এটা যদি সত্যি সত্যি হয় তাহলে 2026-এ তৃণমূল সরকার টিকে থাকা খুব কঠিন হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে মমতা ব্যানার্জি আর চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতেই পারবে না। এর আগে লাস্ট 2002 সালে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন হয়েছিল, সেই সময় প্রায় 20-30 লক্ষ নাম বাদ গিয়েছিল, তখন তৃণমূল ক্ষমতায় আসেনি। সাংবিধানিক নিয়ম অনুযায়ী বেশ কিছু বছর অন্তর অন্তর ভোটার তালিকা নতুন করে সংশোধন হয়, সেখানে মৃত যারা ভোটার আছে তাদের নাম বাদ যায়, নতুন যারা ভোটার হয় তাদের নাম ওঠে। কিন্তু এবারের মতন রাজনৈতিক গরম, এবারের মতন মমতা ব্যানার্জি যেটা করছেন, রাজনৈতিক বাজার গরম করছেন, সেটা কিন্তু অতীতে হয়নি। এমনকি বামফ্রন্ট আমলেও লাস্ট 2002 সালে যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল সেবারেও কিন্তু বাজার গরম হয়নি। রাজনৈতিক বিশেষজ্ঞরা পরিষ্কার বলছেন মমতা ব্যানার্জি ভয় পাওয়ার একটাই কারণ, এই যে 1 কোটি মতো নাম পশ্চিমবঙ্গ থেকে বাদ যাবে, তার বেশিরভাগটাই যাবে মুসলিমদের নাম। প্রত্যেকদিন বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন খবরের চ্যানেলে দেখাচ্ছে বাংলাদেশের ভোটার আবার আমাদের পশ্চিমবঙ্গের ভোটার, প্রতিদিন কোনো না কোনো জায়গায় ধরা পড়ছে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ আছে বলে বিরোধীরা দাবি করছে। যেসব চ্যানেলগুলো তৃণমূল ঘেঁষা, যারা তৃণমূলের হয়ে ভোট মানে খবর পরিবেশন করে, তারা পর্যন্ত এরকম ভুয়ো ভোটার দেখাচ্ছে। বাংলাদেশেও তারা ভোট দেয়, তাদের পরিচয়পত্র বাংলাদেশে আছে, ভোটার তারা, আবার পশ্চিমবঙ্গে তারা ভোট দেয়, পশ্চিমবঙ্গের ভোটার তারা। এই নামগুলো কিন্তু সবই মুসলিম। রোহিঙ্গা যারা প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে, মানে সেটা তো একটা বড় বিপদ, তার সাথে মৃত ভোটার, তার সাথে বাংলাদেশি ভোটার। আর ভোটারের এই যে নির্বাচন কমিশন যদি সাফাই করে, তাহলে কিন্তু এই যে ভোটগুলো তৃণমূলের ভোট ব্যাংক হিসেবে পরিচিত, বা তৃণমূল যে প্রক্সি ভোটগুলো দেয়, মানে ভুতুড়ে ভোটারগুলো আছে তৃণমূলের, সেগুলো কিন্তু এবারে দিতে পারবে না। আর দিতে না পারলেই কিন্তু 2026-এ তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না। রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে, তৃণমূল এখনো পর্যন্ত ক্ষমতায় আছে শুধুমাত্র মুসলিম ভোটের জন্য। আর সেই মুসলিম ভোটের বড় অংশটা যদি বাদ পড়ে যায় অন্য দেশের নাগরিকত্বের জন্য, বা যেসব মৃত ভোটার রয়েছে তাদের ভুয়ো ভোট দেওয়াগুলো, এগুলো বাদ দিতে পারলেই কিন্তু তৃণমূল 2026-এ ক্ষমতায় আসতে পারছে না।
তু
শুভেন্দু অধিকারী পরিষ্কার করে দিয়েছে, ভিডিও সাংবাদিকদেরকে শুভেন্দু অধিকারী উত্তর দিয়েছে যে কারোর কোনো ভয় নেই, মোদিজি উপরে আছে, নিচে আছে আমি, কোনো হিন্দু কোনো ভারতীয় মুসলিমদের ভয় পাওয়ার কিচ্ছু নেই।
একটা
শুভেন্দু অধিকারী পরিষ্কার করেছেন, বিরোধী দলনেতা, ভারতীয় মুসলিম, ভারতীয় হিন্দু এবং অন্য দেশ থেকে বিতাড়িত হয়ে আসা হিন্দুদের কোনো ভয় নেই। এই বিষয়ে আপনার মতামত জানান। যদি নির্বাচন কমিশন অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে, নির্দেশ দেওয়া শুরু করেছে, আমাদের রাজ্যে আগস্ট মাস থেকে শুরু হবে নতুন করে ভোটার সংশোধনের কাজ, 1 কোটির উপরে নাম বাদ যাবে খুব স্বাভাবিক হিসেবে বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস 2026-এ কি ক্ষমতায় আসতে পারবে? ভোটার তালিকা সংশোধন হবেই, কারণ সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না, এটা সাংবিধানিক অধিকার। নির্বাচন কমিশনের উপর সুপ্রিম কোর্ট কিচ্ছু করতে পারে না, নির্বাচন কমিশনের কাছে সেই পাওয়ার আছে। যতই তৃণমূল কংগ্রেস লাফালাফি করুক, যতই মহুয়া মৈত্র কেস করতে যাক না কেন, ধোপে টিকবে না, হালে পানি পাবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে। বিহারে 56 লাখ বাদ গিয়েছে, পশ্চিমবঙ্গে 1 কোটির উপরে বাদ যাবে। এটা খুব সহজ হিসাব। পশ্চিমবঙ্গে এতটাই ভুয়ো ভোটার এবং মানে অনুপ্রবেশকারী রয়েছে, এবং যারা বিভিন্ন টাকা দিয়ে 7,000 8,000 টাকা দিয়ে ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড করিয়ে নিচ্ছে, যেগুলো প্রতিদিন সংবাদে আসছে, ভুয়ো ভোটার আসছে এবং কীভাবে তারা পশ্চিমবঙ্গ থেকে আধার কার্ড এবং ভোটার কার্ড করে নিচ্ছে, রেশন কার্ড করে নিচ্ছে 7 থেকে 8 হাজার টাকা খরচ করে। এই বিষয়ে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবো খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।